তিন পিস কবুতর নয়শো টাকা, তিন পিস কবুতর আটশো টাকা, তিন পিস কবুতর নেবেন আজকের জন্য মাত্র সাতশো টাকা লাস্ট প্রাইস। আপনার আবার ভাইবেন না পাংখা লড়াইতেছে, এটা আবার পাঙ্খি নাকি? না ভাই, বাঙ্খি না, এটা হলো বাঙ্গি। বাঙ্গি সাইজ দেখবেন, কবুতর দেখলেই শান্তি। ট্যাগ লাগানো দুই হাজার চব্বিশ সালের জুন মাসের ছাব্বিশ তারিখে এই কবুতরগুলার জ্বর দেখাইলাম। এটা যে নিজের ডিম বাচ্চা নিজে করে সেটা যদি দেখাই না দেয় তাহলে পরে কেমন কি হয়। আমি বেশ কয়েক জোড়া দেখাবো, আপনারা দেখবেন নিজের ডিম বাচ্চা নিজে করে। অফার প্রাইসে দিলাম, আমার কেনা দামের থেকেও কম দামে দিছি। হ্যাঁ, আমার কেনা দামের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কোয়ালিটিফুল কোয়ালিটিফুল বলেন বেশ কিছুদিন ধরে আপনারা, আজকে কোয়ালিটিফুল বেশ কিছু কবুতর দিছি, অল্প কয়েক জোড়া, সব তো দেখানো যাবে না, বেশ কিছু কবুতর দিছি, দেখবেন আপনারা, ভালো লাগলে সংগ্রহ করবেন। তবে কবুতরের দাম যা বলা আছে ওইটাই দাম, দামাদামি করে আমি কবুতর বিক্রি করি না, ভবিষ্যতে করবো না। ঠিকানা ফরিদপুর বোয়ালমারি, আর ঢাকার একটা সেল সেন্টার, সেটা হচ্ছে খিলক্ষেতে। তবে আপাতত খিলক্ষেতে নেই, ঈদের পরে আবার খিলক্ষেতে মাল উঠবে। এখন যদি কেউ নিতে চান ফরিদপুর বোয়ালমারিতে আসতে হবে। আর যদি ডেলিভারি নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, ডেলিভারি চার্জটা দেওয়ার দায়িত্ব আপনাদের। Mobile number zero one six zero eight double one five one double seven, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। তবে সব সময়ের জন্য হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন। আর প্রবাসী ভাইয়েরা অনেকেই আছেন, আপনারা ওই ইমোতে নক দিয়ে কথা বলার চেষ্টা করেন। ইমোতে আমার এখানে নেট ভালো পায় না, বা ইমোতে আমার কথা বলা বোঝা যায় না। সবসময় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি ভালো লাগে কবুতর সংগ্রহ করবেন। আর একটা কথা বলবো, টাকা দুইটা বেশি দিয়ে ভালো জিনিস সংগ্রহ করবেন। যেখান থেকেই সংগ্রহ করেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর সংগ্রহ করবেন। যেই কবুতর ডিম বাচ্চা করে না, ওই কবুতর এক লক্ষ টাকাতে কিনেও ওই কবুতরের দাম আপনার দুই টাকা থাকবে না। অতএব আপনি ডিম বাচ্চা করা কবুতর এবং একজন খামারের সাথে যোগাযোগ করে খামার থেকে কবুতর সংগ্রহ করবেন। যেখান থেকে কবুতর সংগ্রহ করলে ভালো একটা খামারি আপনি হতে পারবেন। এছাড়া বৃষ্টি হচ্ছে, কবুতরের এখন একটু ঠান্ডাজনিত সমস্যা সৃষ্টি হবে। এই সমস্যা থেকে বাঁচার জন্য যদি কারো কোনো ওষুধের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি একটা কোর্স আপনাদেরকে দিয়ে দিব। আর বিশেষ একটা কথা বলবো, যাদের কবুতরের ডিম জমতেছে না তাদের জন্য আমি ইন্ডিয়ার থেকে একটা ওষুধ আনছি, যে ওষুধটা আমি নিজে পরীক্ষিত এবং কার্যকারিতা পেয়েছি। আপনারা সকলেই এটা ব্যবহার করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি বিশেষ করে ডিম জমানোর ওষুধ কারো প্রয়োজন হয়, যারা খামারি তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজে কাজে দিবে। তো কথা আর বাড়াবো না, কথা অনেক বলছি, তাবিজ বেচলে অনেক বেচা যায় ভাই, তাবিজ বেচার দরকার নেই, তারপরেও বিশেষ প্রয়োজনীয় বেশ কিছু কথা বলছি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব আপনার পাশে থাকবেন। তাহলে চলুন ভাই আজকে কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া আর্টসেঞ্জেল, হ্যাঁ ব্ল্যাক কপার আর্চেঞ্জেল একদম হান্ড্রেড পার্সেন্ট। দেখেন গ্লেজিংটা কি, কোয়ালিটিটা কি। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকে সব কবুতরের দাম দেবো একদম পানির দাম, বাগনা দাম, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। পঁচিশশো দুই হাজার টাকা যে কবুতর সারা দিন বিক্রি হচ্ছে ইউটিউবে, অনলাইনে, ফেসবুকে, সব জায়গায়, অফলাইন অনলাইন সব লাইনেই। হাটে যাইও যদি কেউ পনেরোশো টাকায় কবুতর কিনতে পারেন তাহলে আর বাড়তি কথা বললাম না, আপনারাই কমেন্টস করে জানাবেন। মাত্র পনেরোশো টাকায় দিলাম আজকে এই আর্চেঞ্জেল জোড়াটা। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। নিউ অ্যাডাল্ট কবুতর, কেবল নয় থেকে দশ ফেদার, একটা নয় ফেদার একটা দশ ফেদার। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন, একদম মাগনা দাম, পানির দাম, মাত্র আটশো টাকা। আস্তাগফিরুল্লাহ, মাত্র একদম এক রেট পনেরোশো টাকা। সরি ভুল হয়েছে, একদম পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা। দেখেন এখানে একজোড়া ইউরোপিয়ান ব্লাড লাইনের, আমরা টয় লাহরি টয় লাহরি বিভিন্ন সময় দেখি, শুনি, কিনি, বিভিন্ন জায়গার থেকে কিনতেছি। দেখেন কালারটা কি আর সাইজ গেট আপটা দেখেন। ইউরোপিয়ান ইউরোপিয়ান বলে আমরা আজকে ইউরোপিয়ানে দেখাচ্ছি। আর কবুতরের কালার কোয়ালিটি মাগার অসাম কালার কোয়ালিটি, যেমন তার কালার তেমন তার কোয়ালিটি। দেখেন দুইটা কবুতর, একটু ঘুরে দাঁড়াও, হ্যাঁ দেখেন ঠিক মতন আসলে দাঁড়াচ্ছেই না, তার ভিডিও করবো কি, একটু পিছনে আসো। হ্যাঁ দেখেন এখন পায়ের ফেদারগুলা কাটা, নিজের ডিম বাচ্চা নিজে করবে, একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো মিসমার্ক নাই, বিন্দুমাত্র কোনো মিসমার্ক নাই আল্লাহর রহমতে। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট ছয় হাজার পাঁচশো টাকা। আজকের জন্য একদম অফার প্রাইসে দিলাম, আর কেনা দামের থেকেও কম দামে দিছি। হ্যাঁ আমার কেনা দামের থেকেও কম দামে দিছি, একদম এক রেট ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড ছয় হাজার পাঁচশো। ছয় টাকা কমের জন্য কেউ ফোন দেওয়ার প্রয়োজন নাই, একদম এক রেট ছয় হাজার পাঁচশো টাকা হলে এই জাম্বু সাইজের রেড লাহোরি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। ব্ল্যাকের ভিতরে আরও এক জোড়া, কি এটা আমি বলবো না, আপনারাই কমেন্টস করবেন, কারণ আপনারা দেখতেছেন, আপনারা ভালো বোঝেন, কারণ আপনাদের কাছে আছে, অনেকের কাছে অনেক ভালো ভালো কবুতর। আমিও আনছি দুই চার পাঁচ পেয়ার, আমার কাছেও থাকে সব সময়। এটাও একটা লাহোরি, হ্যাঁ যদি ভালো লাগে অবশ্যই এই লাহোরিটা সংগ্রহ করতে পারবেন। ওর বাবরা বাবু, দেখেন কি করে, সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একদম ওভার সাইজের কবুতর, ওভার কোয়ালিটির। হ্যাঁ যদি ভালো লাগে এই লাহোরি পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, ব্ল্যাক লাহোরি। যা আছে দেখা যাচ্ছে, কোথাও কোনো মিসমার্কের বালাই নাই, ওই কাটিং ফাটিং তো আর আমরা করতে পারি না ভাই, কাটিং ফাটিংয়ের কাজ জানি না, ওইটা দর্জির ব্যাপার, দর্জি আমি না, আমি ওইটা পারতাম না। যাই হোক, এই কাটিং সাটিং ছাড়া যেটা আছে একদম যা আছে দেখা যাচ্ছে সুপার ফ্রেশই আছে, নিতে পারবেন একদম এক রেট চার হাজার টাকা। আজকের জন্য মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তবে দামাদামি করার জন্য ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই, ক্লিয়ার বাংলা ওয়াজ। এগুলার বিক্রি না হয় সমস্যা নাই, আজীবন থাক খাক, ডিম বাচ্চা করুক, বাচ্চা বিক্রি করবো পনেরোশো টাকা করে জোড়া, সমস্যা নেই। নিলে একদম এক রেট চার হাজার ফিক্সড। ভালো লাগলে যোগাযোগ করবেন। দেখেন তো ভিডিওতে কি দেখা যায়, মধু মধু রসমালাই রসমালাই। যাই হোক, একটা কমন ডায়লগ, এটা বাংলাদেশে চলে আসছিল, বেশ কিছুদিন খাইছে। আর সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন। হ্যাঁ, কবুতর সব সময়ের জন্য কোয়ালিটিফুল কবুতর ঘরে রাখার চেষ্টা করবেন। দেখছেন, নর মাদি দুইটার পায়ে সেম কালারের ট্যাগ লাগানো। দুই হাজার চব্বিশ সালের জুন মাসের ছাব্বিশ তারিখে এই কবুতরগুলার জন্ম, ঠিক আছে, নিজের ঘরের। অলরেডি দুইবার ডিম বাচ্চা পেয়ে গেছি। তাহলে বয়সটা কেমন হচ্ছে আপনারা নিজেরাই জানাবেন। কেবল এগারো মাস, অলরেডি দুইবার বাচ্চা নিছি, আবারও ডিম দিছে, ডিম দুটো চেলে দিছি, নিজের ডিম বাচ্চা নিজেও করে, তো আবার ডিম দিবে দুই একদিনের ভিতর। এ ডিম এটাকে দিয়ে আবার ফোটাবো, কারণ পোস্টার ছিল এবার অ্যাভেলেবেল, এই জন্য দিতে পারছি। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই গেটআপের, এই কোয়ালিটির এই কবুতরটা আজকের জন্য দাম রাখবো একদম এক রেট ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা। কোনো কাটিং সাটিং চলবে না, কোনো কথাবার্তা হবে না। যদি ভালো লাগে এই দামে তাহলে আপনি যোগাযোগ করবেন, অন্যথায় আপনার যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। একদম এক রেট পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, বাটার রেট। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কবুতরের কাহিনীটা কি। তো যাই হোক, কথা আর বেশি বাড়াবো না, কথা কমের ভিতরে শেষ করব। যাদের ভালো লাগবে, যারা শৌখিন লাভার আছেন, যারা শৌখিন কবুতর সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে, তারাই যোগাযোগ করবেন। যারা গোল্লা কবুতর কেনেন, যারা ফুটি মাছ কেনেন, তারা যদি এই জায়গায় হাত দেন আপনি তো ভয় পাবেন, এটা স্বাভাবিক। পাঁচ হাজার টাকা কবুতর একজোড়া শৌখিন কিনছি যখন, তখন একজোড়া শৌখিন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার দেয় এগুলার বাবা মা। তো যাই হোক, এখন তো আর সেই দাম নাই, যে দামই আছে সেই দামের ভিতর বললাম, একদম কম প্রাইসে কোয়ালিটির উপর দামটা বলে দিছি, একদম এক রেট পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড। ভালো লাগলে যোগাযোগ করবেন। দেখেন তো মধুর ডিব্বা আরও একটা, শুধু কি এক কালার দেখাইলে হয়? আজকের ভিডিও দেখবেন, কবুতর চিনতে পারবেন, বুঝতে পারবেন। দেখেন তো কি এটা ঠিক আছে কি না। হ্যাঁ, এগুলা সবই হোম ব্রিড, সবগুলো হোম ব্রিড। এরকমের দুই চার দশ পেয়ার আসলে নিতে পারবেন, এতগুলার ভিডিও করা যাবে না। তো যাই হোক, এটাও অলরেডি দুই চারবার ডিম বাচ্চা করা হয়ে গেছে অলরেডি। পায়ে ট্যাগ লাগানো আছে মাদিটার, নটটারও আছে, সাল তারিখ ডেট সব ওখানে আছে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য দাম রাখবো একদম এক রেট সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড। সাত হাজার পাঁচশো টাকা হলে এই শৌখিন পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
আবার ভাইবেন না পাংখা লড়াইতেছে, এটা আবার পাঙ্খি নাকি? না ভাই, বাঙ্খি না, এটা হলো বাঙ্গি। বাঙ্গি সাইজ দেখবেন কবুতর, দেখলেই শান্তি। মন থেকে বলছি, বাস্তবতা আসলে বা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল কবুতর। একদম এক রেট সাত হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস, বাটারে। যদি ভালো লাগে শুধু যোগাযোগ করবেন, টাকা দিবেন, নিয়ে নেবেন। ভালো লাগবে না শুধু একটু স্ক্রিপ্ট করে চলে যাবেন, সমস্যা নেই। তবে কেউ <clears throat> দয়া করে বাজে মন্তব্য করবেন না। এই দামে যদি আপনার এই কবুতর পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম এক রেট, ফিক্সড সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড। এত বড় বড় কবুতর দেখাইলাম, এটা যে নিজের ডিম বাচ্চা নিজে করে সেটা যদি দেখাই না দেয় তাহলে পরে কেমন কি হয়। আমি বেশ কয়েক জোড়া দেখাবো, আপনারা দেখবেন নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা। হ্যাঁ দেখেন তো ডিমে বসা আছে কিনা। এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা। নটটা একটু দাঁড়াক্কা, নটটা ডাবল রিংয়ের। আল্লাহ ভাই, ডিমটা ভেঙে ফেলবে, আন্তরিকভাবে দুঃখিত, ভালো করে দেখাতে পারবো না। সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি জিনিস, ঠিক আছে? দেখেন সাইজ, সাইজ কাকে বলে। একদম এক রেট, বিশ রিংয়ের কবুতর, ডিম জমার গ্যারান্টি শতভাগ, নিজের ডিম বাচ্চা নিজে করবে, শতভাগ বলে দিব। একদম এক রেট, কোনো কথা হবে না, ফিক্সড প্রাইস দশ হাজার টাকা পড়বে। ফিক্সড প্রাইস দশ হাজার টাকা পড়বে একদম। নটটা বিশ রিংয়ের, মাদিটা হোম ব্রিড, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তবে ডিম দুইটা পাবেন না, ডিম দুটো অলরেডি জমে গেছে, ডিম দুইটা দিব না। শুধু কবুতরটা নিতে পারবেন দশ হাজার টাকা। ডেলিভারি চার্জটা শুধু ফ্রি করবো সারা বাংলাদেশের জন্য, ফিক্সড দশ হাজার। ভালো লাগলে যোগাযোগ করবেন। এক ঝলক একটু দেখাই যে আমার শৌকিংগুলো নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা। দেখেন এখানে বসা আছে শৌকিং, এখানে বসা আছে শৌকিং, হ্যাঁ দেখেন তো এরকমের সব শৌকিং মুন্ডিয়ান নিজের ডিম বাচ্চা নিজে করাচ্ছি, পোস্টার আছে, তো সব কিছুই নিজের ডিম বাচ্চা নিজে করবে, এতে কোনো সন্দেহ নাই। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন তো সাইজ, লাহোরি কাকে বলে, হ্যাঁ মাশাল্লাহ কোয়ালিটির একজোড়া লাহোরি আছে টাইগারের ভিতরে। সাইজ মাগার ওয়াসাম সাইজ, যেমন লেগ ফেদার তেমন তার কালার কোয়ালিটি, এক কথায় অস্বাভাবিক একজোড়া কবুতর। তবে আমার কাছে ভালো, আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কারণ আমার কাছে যেটা ভালো সেটা যে আপনার কাছেও ভালো লাগতে হবে এমন না, যার যেটা ভালো লাগে। ডিম বাচ্চা ক্লিয়ার আছে, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকের জন্য একদম এক রেট থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন চার হাজার টাকা দিছি, ছয় হাজার টাকা দিছি, দুই হাজার টাকাও দিছি, সেগুলোর সাইজও যেমন এটার সাইজও তেমন। কাহিনী কি আছে সেটা আপনারা বুঝবেন। ডিম বাচ্চা না করলে কবুতর ফেরত নিব। মেন কথা হচ্ছে কবুতরের হচ্ছে কালার এবং কোয়ালিটির উপর সব কিছু নির্ভর করে। একদম পানির দামে দিছি আজকে মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। গুল্লা কবুতরের দামে দিছি লাহোরি কবুতর, ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। রোমান গালের নর, সাইজ গেট আপ নিয়ে কিছু বলার নেই আমার, আপনারাই বলবেন, ঠিক আছে? আপনারাই বলবেন সব। একা একা ডাকে, একা একা দেখেন কি করে। তো যদি কারো ভালো লাগে নটটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। আজকের জন্য দাম রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, নিয়ে নিতে পারেন। কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ, সাইজ আছে আল্লাহর রহমতে। এই সাইজের এক পিস মাদি থাকলে আমি দশ হাজার টাকা দিয়েও কিনতাম, কিন্তু আমি আজ পর্যন্ত পাইলাম না। তো যাই হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। পুরো ভিডিওতে আট হাজার দশ হাজার টাকা দামের শৌখিন দেখাইছি, তাহলে এবার দুই হাজার টাকা দামের একজোড়া, তিন হাজার টাকা দামের একজোড়া শৌখিন যদি না দেয় তাহলে এবার পার্টি খুব কষ্ট পাবে মনে হয়। দেখেন শৌখিন এটাও, হ্যাঁ, দশ হাজার টাকা দাম দিছি, সাত হাজার টাকা দাম দিছি, পাঁচ হাজার টাকা দাম দিছি, এটার দাম দিলাম আজকে মাত্র পঁচিশশো টাকা। নেন, আপনাদের জন্যই সব দিলাম ডিসকাউন্ট। এটার মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন এই জোড়াটা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে এক জোড়া হোমা আছে, হোমা, জাস্ট হোমা। দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, আমি ভালো করে দেখানোর চেষ্টা করব, আস্তে আস্তে দেখাবো, বেশ কিছু কবুতর দেখাবো। হ্যাঁ দেখেন জল জল করতেছে, একদম এক রেট, মাত্র আজকে পানির দাম তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, বাটার রেট। দুই হাজার টাকার কবুতর আজকের জন্য দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। এখানে একজোড়া ইরানি হোমা আছে, ইরানি হোমা, দেখবেন, শুনবেন, ক্রয় করবেন। কোয়ালিটি যদি থাকে অবশ্যই সংগ্রহ করবেন। ভালো লাগলে যোগাযোগ করবেন, একদম মাগনা দাম, পানির দামে দিয়ে দেবো আজকে। দাম রাখবো একদম চিপ রেট, চার হাজার পাঁচশো টাকা। ইরানি হোমা যেগুলা দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। খোমাটা দেখবেন, সাইজটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, তারপরে কথা বলবেন, ঠিক আছে? অহেতুক না বুঝে না শুনে অনেকেই ব্যাড মন্তব্য করে বসেন, কবুতর সম্পর্কে জানেন না যারা, তারা কোনো আইডিয়া রাখেন না, তারাই সব আজে বাজে কথা বলবেন। এগুলা রকেট যেমন চলে এটাও ঠিক এরকমই চলবে, রকেটের গতিতে চলবে। ইরানি হোমা চোখগুলা সেম কালারের, সেম কোয়ালিটির। যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখতে পারতেছেন একদম সেম কোয়ালিটির, সেম কালারের ভিতরে আছে। দাম রাখবো একদম এক রেট, কোনো কথা হবে না, চার হাজার টাকা ফিক্সড। চার হাজার টাকা হলে এই ইরানি হোমাটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে একটা ফিল ব্যাগের নর আছে, যদি কারো ভালো লাগে এই ফিল ব্যাগের নটটা সংগ্রহ করে রাখতে পারেন। একদম চিপ রেট, কম দামে দিয়ে দিব, মাত্র এক হাজার টাকা। আজকের জন্য মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই দাঁড়া দাঁড়া বেটা, মাত্র আটশো টাকায় রানিং নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে ডেলিভারি চার্জটা প্রত্যেক কবুতরের ক্ষেত্রে আপনাকে বহন করতে হবে। ভালো লাগলে যোগাযোগ করবেন। ভিডিওর শেষে এসে একজোড়া মধু দিলাম ঢাইলা, মাকড়া চোখের অ্যালুমিনিয়াম চিলভার কবুতর। হ্যাঁ, মাকড়া চোখের অ্যালুমিনিয়াম চিলভার কবুতর। তো যাই হোক, দেখেন চোখটা দেখেন, নরের চোখটা একটু দেখবেন, দেখা যাচ্ছে, স্পষ্টভাবে দেখা দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য এই মাকড়া চোখের অ্যালুমিনিয়াম সিলভার কবুতর জোড়ার দাম থাকবে একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড বাটার রেট পঁচিশশো টাকা। পাঁচ হাজার টাকার কবুতর দিছি মাত্র পঁচিশশো টাকা, একদম এক রেট, কোনো কথা বলা চলবে না। ভালো লাগলে যোগাযোগ করবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। যদি এই দামে পছন্দ হয় বা এই কবুতরগুলো চেনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন চোখগুলো দেখেন, যাতে সেকেন্ড টাইম আপনাদের দেখতে না হয়। মাকড়া চোখের অ্যালুমিনিয়াম কবুতর। তো যাই হোক, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।